আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় বন্ধুগণ, প্রতিবারের মতন আজকে আরও একটি ক্লাস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। গতবার যে ক্লাসটি আমি নিয়েছি, অর্থাৎ গত ক্লাসটা আমি যা শিখিয়েছি তারই ধারাবাহিকতার একটি ক্লাস হলো আজকের এই ক্লাস। আজকে আমি বরাবরের মতো শিখাবো যে কিভাবে খুব সহজে ইংরেজি রিডিং শেখা যায়। তো গত ক্লাসে আমি যা শিখিয়েছি তা আগে প্রথমে আবারও একটু আলোচনা করে নিই। সেটা হচ্ছে, গত ক্লাসে আমি যা শিখেছিলাম সেগুলো হচ্ছে এমন কিছু বেসিক শব্দ যেগুলো আপনার প্রত্যেকটা বাক্যের ভিতরে ব্যবহৃত হয়। ওই সব মৌলিক শব্দগুলো আমি প্রথমে শিখিয়েছিলাম, যেমন হচ্ছে they, they, them, she, he, her, his, him, you, you, your, my, us. এই টাইপের কিছু শব্দ আমি গত সপ্তাহে বা গত ক্লাসে শিখিয়েছি। আজকেও আমি এই ক্লাসটা আবার প্রথমে রিপিট করে তারপরে তারই ধারাবাহিকতার আরও একটি ক্লাস বা মানে কিছু টেকনিক আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন সেই ক্লাসটা শুরু করা যাক। What, which, When, where, why, who, how বা হাউ, হো। এই এই টাইপের কিছু শব্দ আপনাদেরকে আমি গত ক্লাসে শিখিয়েছিলাম বা দেখিয়েছিলাম। তো আজকে আমি আবারও রিপিট করেছি। তো আবার আরও কিছু শব্দ আছে যেগুলো আমি রিপিট করেছিলাম, সেগুলো হলো আপনার বি ভার্বগুলো বা অক্সিলারি ভার্বগুলো, যেমন হচ্ছে be, been, am, is, are, was, were, had, have, has. হ্যাঁ, এই টাইপের কিছু ওয়ার্ড আমি গত ক্লাসে দেখিয়েছিলাম, তবে আবারও রিপিট করেছি যেন এই ক্লাসটা আপনারা আবারও যদি কেউ মিস করে থাকেন তাদের যেন সুবিধা হয়। আমি যেই শব্দগুলো এখন দিয়ে বা দিচ্ছি সেই শব্দগুলো যারা আয়ত্ত করতে পারবেন, মুখস্থ করতে পারবেন, তারা অনায়াসে ইংরেজি রিডিং পড়তে পারবেন, অনায়াসে ইংরেজি রিডিং পড়তে পারবেন। আমি একেবারে হান্ড্রেড পারসেন্ট শিওর, কেননা আমি এগুলো প্রথমে ব্যক্তিগতভাবে আমি পরীক্ষা করেছি, প্রয়োগ করেছি, সেখানে এগুলো রেজাল্ট আলহামদুলিল্লাহ খুব ভালো আসছে। তারপর আমি একটি স্কুলে পড়াচ্ছি, সেখানে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট আসছে। যে বাচ্চাগুলো যত দ্রুত শিখতে পারছে তারা তত দ্রুত ইংরেজি রিডিং পড়তে পারছে। তো আমি বলবো কি, যারা ইংরেজি রিডিং শিখতে চাচ্ছেন তারা প্রথমে এই শব্দগুলো, এই যে আমি বোর্ডে যেগুলো দিচ্ছি এই শব্দগুলো প্রথমে শিখুন, তারপর দেখবেন আপনারা খুব দ্রুত ইংরেজি রিডিং পড়তে পারছেন। তারই ধারাবাহিকতা আরও যে ওয়ার্ডগুলো আমি এখন দিব, যেমন হচ্ছে আপনার can, could, shall, should, may, might, will, would. এই শব্দগুলো এগুলো শিখতে হবে আপনাকে। অর্থাৎ আমি এখন পর্যন্ত যা লিখেছি এবং পরবর্তী ধাপে আরও একটা আছে, ওগুলো যতক্ষণ লেখা শেষ হবে না ওই শব্দগুলো সহ সবগুলো যদি শিখতে পারেন তাহলে আপনি খুব দ্রুত ইংরেজি রিডিং শিখে যাবেন বা ইংরেজি রিডিং পড়তে পারবেন। যেমন তার ধারাবাহিকতা হচ্ছে আপনার at, on, on, off, for, in, with, about. এই শব্দগুলো যদি আপনারা মুখস্থ করতে পারেন তাহলে আমি গ্যারান্টি সহকারে বলতেছি যে আপনারা একদিনে যদি মুখস্থ করতে পারেন তাহলে আপনারা একদিনে আপনার ইংরেজি রিডিং শিখতে পারবেন বা ইংরেজি রিডিং পড়তে পারবেন। যাই হোক, তো আমি পরবর্তী ক্লাসে চলে যাচ্ছি, যে ক্লাসটা আজকে বেসিকলি আমি নেওয়ার কথা সেটাতে চলে যাচ্ছি, যে আমরা বাংলা ইংরেজি কোন বর্ণটা বাংলা কোন বর্ণের উচ্চারণ হবে সেটাই আজকে আপনাদেরকে শেখাবো। যেমন প্রথমে যদি ধরি আমরা এতে আমরা এই শিখব, একার শিখব, আ শিখব এবং আকার, অন্যান্য অক্ষর আছে, কিন্তু প্রথমে আমরা এগুলোই শিখব। অ হয়, আবার অন্তস্থ হয়, এগুলো আছে। এরপরে বিতে, হ্যাঁ, বি সমান সমান ব, সি সমান সমান ক। এখন সব বর্ণে কিন্তু সি সবসময় ক হবে না, কখন সি চ হবে, সি কখন ছ হবে, সি কখন দন্তস্ব হবে, সেটাও একটা শেখার বিষয় আছে, আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি। সি এর পর যদি ই হয় তাহলে সি এর উচ্চারণ হবে চ, সরি ছ অথবা স, যে কোনো একটা আপনারা করতে পারবেন। তারপরে সি এর পর যদি হয় আপনার এইচ, তখনও এই বর্ণগুলো হতে পারে। তারপর সি এর পর যদি আই হয়, ঠিক আছে, সি এর পর যদি আই হয় তখনও কিন্তু সি এর উচ্চারণ চ, ছ, স হবে। আর সি এর পর যদি ওয়াই আসে তখন এই বর্ণগুলোর উচ্চারণ হবে এই বর্ণটা এই তিনটা, অর্থাৎ সি এর পরে ই, সি এর পরে এইচ, সি এর পরে I, C এর পরে ওয়াই যদি কখনো আসে তাহলে আমরা সোজা চ, ছ, দন্ত স পড়ব। অর্থাৎ সি এর পরে ই, সি এর পরে এইচ, সি এর পরে I, C এর পরে যদি ওয়াই আসে তখন আমরা পড়ব চ, ছ, দন্ত স, যে কোনো একটা পড়ব, ঠিক আছে। তখন আমরা যে কোনো একটা অক্ষর ধরে নিব। মনে করো সি এর পরে কি আসলো, তো এই অক্ষরটা আমরা কি ক্যান্টার পড়বো না, এই অক্ষরটা কি এখন সি এর পরে ই আছে, তাই আমরা কি নিব, সি এর জন্য স নিব, সেন্টার, ঠিক আছে, ঠিক এরকম আর কি। যাই হোক, তারপর আমরা ডিতে যাব। ডিতে ড, অনেক সময় দ পড়া যায়, তবে দ গুলা কখন পড়বো, যখন এই ডিতে আমরা বাংলা শব্দ ইংরেজিতে লিখবো। যেমন এই যদি আমরা দাদা লিখি, যেমন দাদা, এটা লিখতে গেলে আমরা দাদা, হ্যাঁ, কিন্তু ইংরেজি উচ্চারণ হয়ে দাদা হয়ে যাচ্ছে। যাই হোক, এই আর কি। তারপরে ই, হুম, ইতে আমরা নিব এ একার, এফ তে ফ, জিতে গ। এখন জি এর উচ্চারণ কিন্তু সবসময় গ হয় না, জি এর উচ্চারণ মাঝে মধ্যে জ হয়, অর্থাৎ জি জ হয়। যেমন জি এর পরে যদি ই হয় তখন এটার উচ্চারণ কিন্তু জ হবে। আবার জি এর পর যখন আই হবে তখনও জ হবে। আবার জি এর পর যখন ওয়াই হবে তখনও জি এর উচ্চারণ এই জ হবে, ঠিক আছে। তো আমরা নিচেই লিখে দিচ্ছি, যেমন G G I G Y, হ্যাঁ, এটার উচ্চারণ কি হবে জ। যেমন এ জি ওয়াই এম, এটা কি জিম, হ্যাঁ, এটার উচ্চারণ কি হবে জি, কারণ ওয়াইতে আমরা কি নিয়েছি, জি এর পরে ওয়াই আসলে জি এর উচ্চারণ হবে জ, ওকে। আচ্ছা, জি এর পর হবে জি এইচ, এইচটা আমরা হ ধরে নিব, হ্যাঁ এইচ, এরপরে আই লিখি, আই, আইতে আমরা লিখব রসই, রসিকার এবং আই, ঠিক আছে। তারপর আই যেতে আমরা ধরে নিব জ, কে এর উচ্চারণ অনেকটা কয়ের মতো, এল এর উচ্চারণ অনেকটা ল এর মতো, এল, এম এর উচ্চারণ অনেকটা ময়ের মতো, এন এর উচ্চারণ অনেকটা নয়ের মতো। ও এর উচ্চারণ অনেকটা ও, ওকার, রসুকার আকারও হয়। এগুলো আমরা পরে দেখাবো যে কখন কি হয়। আপনারা আপাতত এ ও আর এ ওকার এবং ওটা ধরুন। পিতে আমরা পয়ের উচ্চারণ করি, কিউতে অনেকটা কয়ের উচ্চারণ, আরতে অনেকটা রয়ের উচ্চারণ, এসতে অনেকটা দন্তস্বরের উচ্চারণ। তবে এস এর পরে এইচ থাকলে তালিবাস্য হবে। টিতে আমরা অনেকটা টয়ের উচ্চারণ করি, আবার অনেক সময় টয়ের উচ্চারণ করি। ইউতে আমরা আয়ের উচ্চারণ আকার ব্যবহার করি, অন্তস্থ আ, এরপরে হচ্ছে এইটাও হয় অনেক সময়। এই ওয়ার্ডগুলো কখন কোনটা ইউজ করব সেটা আমরা পরে দেখিয়ে দিব। ইউ ভিতে আমরা ভ ইউজ করি অনেক ক্ষেত্রে ভ, ডব্লিউতে আমরা ও ব্যবহার করব, ওকার ব্যবহার করব, এক্সতে কয়শ এবং বা দন্তাস। আমরা প্রথমে কয়শ ইউজ করব দেখাই দিব আমরা। ওয়াইতে আমরা ব্যবহার করব রসই, রসিকার এবং আই. ওয়াইটা আর হচ্ছে আই অনেকটা প্রায় সেম। আর জেডটা আমরা ব্যবহার করব জ। তো আপনাদেরকে এখানে আমি এগুলা কোন, অর্থাৎ ইংরেজি অ্যালফাবেটগুলার বাংলা কোন ইয়া বর্ণের সাথে কিছুটা মিলে সেগুলো এখানে আমি দেখিয়ে দিয়েছি। তারপরে আরো কিছু শব্দ আছে, ধীরে ধীরে আমরা সেই ডিটেলসে যাব। যেমন যদি আমরা আপনারা বলি যে ফয়ের উচ্চারণ আমরা এফ লিখতে পারি, কিন্তু ফয়ের উচ্চারণ আবার কি পিএইচ, পিএইচতে ফ। তারপরে ক্ষয়ের উচ্চারণ আমরা কি লিখব? খ উচ্চারণ হচ্ছে সরি খ সমান আমরা লিখতে পারি কে এইচ, ঠিক আছে, কে এইচ। আবার থয়ের উচ্চারণ আমরা লিখতে পারি টি এইচ। আবার থয়ের উচ্চারণ লিখতে গিয়েও আমরা কি লিখি? T H. তো আমরা কখন কিভাবে ব্যবহার করব এগুলো আমরা ধীরে ধীরে শিখতে পারবো। তো আজকের যে ক্লাসটা হচ্ছে সেগুলো হচ্ছে আমরা জাস্ট ইংরেজি কোন বর্ণটার বাংলা কোন বর্ণ, অর্থাৎ ইংরেজি কোন অ্যালফাবেটের বাংলা কোন বর্ণ, সেটাই জাস্ট আমরা আজকে ক্লাসে শিখব। বেসিক হচ্ছে এটা। যেমন এতে আমরা শিখব এ, একার, সরেয়া, আ, অ, অন্তস্থ। তবে আমরা বেসিকলি এইটা ব্যবহার করব বেশিরভাগ ক্ষেত্রে, মাঝে মধ্যে এটা ব্যবহার করব। আর ইংরেজি বর্ণটা যদি প্রথমে আসে তখন এইটার উচ্চারণ হবে এইটা। যেমন এটা প্রথমে, সরি, অ্যাপল, হ্যাঁ, তাহলে এটা প্রথমে, এই প্রথমে থাকার কারণে আমরা এই এটার উচ্চারণ এ ব্যবহার করব, হ্যাঁ, এ। আর লাস্টে যে ইটা আছে, এই ইটা আমরা বাদ দিয়ে দেব। এখানে লিখে দিচ্ছি, হুম, ই বাদ। অর্থাৎ শেষে যদি ই থাকে, কোনো শব্দের শেষে যদি ই থাকে, আবার বলছি, কোনো শব্দের শেষে যদি ই থাকে তাহলে সেই ইটার উচ্চারণ আমরা ধরব না, সেই উচ্চারণ, সেই ইটার উচ্চারণ আমরা বাদ দিয়ে পড়ব, ঠিক আছে? আচ্ছা, যেমন গোস, যাই হোক আমরা গোসটা বাদ আপাতত এইটাই শিখব। কোনো শব্দের শেষে যদি ই থাকে তাহলে আমরা সেই ইটা উচ্চারণের সুবিধার্থে বাদ দিয়ে দিব, হ্যাঁ। যাই হোক আমরা এতে শিখব এগুলো, বিতে ব, সিতে ক, ডিতে ড, ইতে এ একা, এফতে ফ, জিতে গ। আবার জি এর পরে যদি ই আসে, জি এর পরে আই আসে, জি এর পরে ওয়াই আসে, তাহলে আমরা পড়ব জ। আবার সি এর পরে যদি ই আসে, সি এর পরে এইচ, সি এর পরে I, C এর পরে ওয়াই আসে, তখন আমরা পড়ব চ, ছ, স। যেমন আমরা যদি মনে করেন এইটা পড়ি যে কি এটা C I T Y, city, I C, দেখেন সি এর উচ্চারণ এখন কি হয়েছে? সিটি হয়েছে। সরি, শব্দটা ভালো করে বোঝা যাচ্ছে না, আমি কলমের সমস্যা তো। সি টি ওয়াই, এখানে আমরা সি এর উচ্চারণ সিটি, স উচ্চারণ করেছি বা দন্তাস যেটাই বলি না কেন, আমরা সি এর উচ্চারণ ছ উচ্চারণ করেছি বা স উচ্চারণ করেছি।
যেটাই হোক, তো আপনারা বুঝতেই পারছেন সি এর পর সি এর পর যদি অন্য যে কোনো বর্ণ আসুক সি এর উচ্চারণ হবে ক। তবে ব্যতিক্রম হচ্ছে সি এর পরে যদি ই আসে, সি এর পরে এইচ, সি এর পরে I, C এর পরে ওয়াই আসে, তখন সি এর উচ্চারণ হবে চ, ছ বা দন্তস, যে কোনো একটা। তবে আমরা যখন ধীরে ধীরে আরো সুন্দর করে ইংরেজি রিডিং পড়তে শিখে যাব তখন আমরা বুঝতে পারবো যে কখন কোনটা ব্যবহার করব। আচ্ছা, ডিতে দ, ইতে একার অথবা ও সরি একার অথবা এ ব্যবহার করব, ঠিক আছে? ই কখন এ হবে? যখন ই প্রথমে বসবে। হ্যাঁ, ই যখন প্রথমে বসবে তখন আমরা ই এর উচ্চারণ এ এ ধরে নিব। এফ তে ফ, জি তে গ, এইচ তে হ, এরপরে হচ্ছে আই তে রস্যি, রসিকার I, J তে জ। হুম, আইটা কিভাবে ধরে নেব? যেমন আপনার সিটি, ওই যেমন সি এর পরে I T Y city, তো সিতে দন্তাস্য ধরে নিলাম, এরপরে আই এর জন্য রসিকার আর টি ট, আর ওয়াই এর জন্য এই যে রসিকার সিটি, ঠিক আছে? জে তে জ, কে তে ক, এল তে ল, এম তে ম, এন তে ন, ও তে ও, ওকার রসিকার, পি তে প, কিউ তে ক, আর তে র। হ্যাঁ, তারপর হচ্ছে এস তে স, আবার এস এর পর এইচ থাকলে হবে তালিবা স, টি তে ট, ত, ইউ তে আ, আকার, রসাউ সরি উ, ভি তে ভ, ডব্লিউ তে ও, ওকার, এরপর হচ্ছে এক্স তে ক বা স্বর উচ্চারণ, ওয়াই তে এই যে আয়ের মতো, জে তে জ উচ্চারণ করব। তো আজকে আমরা এগুলি শেখার চেষ্টা করব যে এগুলো যদি আমরা খুব ভালো করে আয়ত্ত করতে পারি তাহলে আমরা খুব ভালোভাবে ইংরেজি রিডিং পড়তে পারবো। আমি আপনাদেরকে আমার এই ইংরেজি শেখার ক্লাসে যে জিনিসটা শেখাচ্ছি সেটা হচ্ছে আমি রিসার্চ করে কিছু গুরুত্বপূর্ণ শব্দ, যেটাকে আমরা বেসিক শব্দ বলতে পারি, ওই শব্দগুলো আপনাদেরকে এর আগের ক্লাসে দেখিয়েছি, ওগুলো মুখস্থ করবেন। ওগুলো মুখস্থ করলে আপনারা ফিফটি পার্সেন্ট ইংরেজি রিডিং পড়তে শিখে যাবেন। তারপরে আমি শেখাবো যে নতুন শব্দগুলো কিভাবে তৈরি করতে হয় বা ইংরেজি অ্যালফাবেটগুলো বাংলা কোন বর্ণের সাথে মিলিয়ে অনেকটা পড়তে হয়, ঠিক আছে? সেটা আজকে শেখানোর চেষ্টা করেছি। পরবর্তী ক্লাসে আরও একটু ডিটেলসে যাব। প্রথমে বেসিক শুরু করেছি, তারপর বেসিকের পরে আর একটু অ্যাডভান্স লেভেলে যাব।
এইভাবেই আমরা সপ্তাহ খানেকের মধ্যে ইনশাআল্লাহ ইংরেজি রিডিং শিখে ফেলতে পারবো। তো বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাস নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক।